Welcome candidates, I care exam official. তো আজকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সাথে আলোচনা করব psc WBCS 2023 2024 সম্পর্কিত। তো I care এক্সামে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। ভিডিও টপিকটা আগে ক্লিয়ার করে দিই। কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের উঠে এসছে ডেপুটেশন জমার পরে এবং সূত্র মারফত কিছু ইনফরমেশান, যেমন WBCS 2023-এর যে প্রিলি এক্সাম হলো সে পরীক্ষার রেজাল্ট কবে আসবে এবং 2024-এর নতুন নোটিফিকেশন কবে আসছে এবং psc র নতুন ভ্যাকেন্সি মানে মিলসেনিয়াসে কি আবার নতুন ভ্যাকেন্সি আসছে, এরকম একটা আপডেট পাওয়া গেছে যে মিলসেনিয়াসে 2024-এর আবারও নতুন ভ্যাকেন্সি আসবে। তো এর কতটা সম্ভাবনা রয়েছে এবং সাথে তোমাদেরকে আর একটা নতুন তথ্য দিই যে 2024-এ রাজ্যে 12,000 গ্রুপ ডি কর্মী নিয়োগ হবে, ঠিক আছে? তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিও। চলো, প্রথম টপিক হচ্ছে ডেপুটেশনের পর সূত্র মারফত যে খবর আসছে WBCS 2023-এর যে প্রিলি পরীক্ষা রেজাল্ট কবে আসছে। তো প্রথমত বলে রাখি 2023-এ প্রিলি পরীক্ষার রেজাল্ট আসছে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে। হ্যাঁ, 2023-এ প্রিলি পরীক্ষার রেজাল্ট আসছে ফেব্রুয়ারির শেষের দিকে এবং 2024-এর নতুন নোটিফিকেশান WBCS এর নতুন নিয়ম অনুযায়ী যে বছর নোটিফিকেশান আসবে সে বছরই পরীক্ষা কন্ডাক্ট হবে, তাই তো? তো 2024-এর যে নতুন নোটিশ আসছে সেটা হচ্ছে তোমাদের মার্চের প্রথম দিকে, নচেত ভোটের জন্য কিন্তু পোস্টপন হয়ে যাবে। তো আমরা আশা করব মার্চের ফার্স্ট উইকের দিকেই তোমাদের 2024-এর নতুন নোটিফিকেশান প্রকাশ করে দেবে WBCS examination board. তো এই যে আপডেটটা সম্পূর্ণটা সূত্র মারফত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। আর একটা বিষয় হচ্ছে 2024-এ কি মিলসেনিয়াস আসবে? মিলসেনিয়াসের আগের যে তোমাদের রিক্রুটমেন্ট, তো সেই রিক্রুটমেন্টের কিছু পোস্ট যেগুলো সেই রিক্রুটমেন্টে তখন অ্যাড হয়নি, এমনটা কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। তো কিছু সংখ্যক ভ্যাকেন্সি কিন্তু আসতে পারে 2024-এও। সেটা কত ভ্যাকেন্সি সেটা কিছুদিন পরে তোমাদের সাথে আমরা ইনফরমেশন পেলে তোমাদেরকে জানাবো। তো কিছু সংখ্যক ভ্যাকেন্সি কিন্তু মিলসেনিয়াসের আসতে পারে।
এবং যেটা শিওর তোমাদের 100% শিওর যেটা আমরা বলতে পারি যে 2024-এ রাজ্য সরকারের গ্রুপ ডি নিয়োগ হবে, যেটা 12,000-এর মতো শূন্যপদ, ঠিক আছে। সূত্র মারফত জানা যাচ্ছে যে 12,000 শূন্যপদে একটা গ্রুপ ডি নিয়োগ হবে। সেটা ভোটের আগেও তোমাদেরকে এই শর্ট নোটিশ যেটা আছে সেটা কিন্তু প্রকাশ হতে পারে, আর নচেত ভোটের পরে, ঠিক আছে। তো রাজ্য সরকারের অনেক রিক্রুটমেন্ট হবে যেগুলো আমরা 2023 থেকে শুনছিলাম, তার মধ্যে গ্রুপ ডিটাও অ্যাড হলো। এবং পঞ্চায়েত রিক্রুটমেন্ট সম্পর্কিত যদি আপডেট পেতে চাও তাহলে এই ভিডিওটা শেষে রাইট সাইডের ভিডিওটা ক্লিক করে দেখে নাও। আমরা রিসেন্ট পঞ্চায়েত রিক্রুটমেন্ট সম্পর্কিত কিছু আপডেট পেয়েছিলাম, সেগুলো নিয়ে ভিডিও করছিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।